আদব কায়দাতে একবারে ভুলে গেছস গা। বয় ময় মুরব্বী দেখলি বারে সালাম কালাম দেওয়া লাগে। তোর কথা মানি বলে কি আমি চাচা এত সালাম দেবো?
তোমরা কি সালামের পরিবেশ রাখছো?
শোন না, আমি তোর চাচা, আমি কি তোকে সালাম দিতে দেওয়া সাজে?
এখন কি হয়েছে এটা কও।
শোন, তোর কথায় সৈকতে বিয়ে করাইলাম, মাইয়াটা তুই পছন্দ করে দিলি।
মায়া তো দেখতে শুনতে ভালোই।
হ্যাঁ ভালোই তো, এখনো তো ভালোই দেখা যাইতেছে। তবে একটা কথা আছে, বিয়ে করাইছি কয় মাস হয়েছে?
কি হয়েছে?
4 মাস।
4 মাস হইলো।
শুনলাম যে সৈকতের বউ 2 মাসের গর্ভবতী। সেই বাচ্চাটা পড়ে গেছে, হ্যাঁ নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ,
এখন মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছিল, মেডিকেল রিপোর্ট দিছে কি জানোস, বাচ্চা 6 মাসের ঊর্ধ্বে।
কি কর 6 মাস? এই কি রে?
কি হয়েছে চাচা তো তোমার ঠিক মতো কহাইতেছে না, মানে বিয়া করাইছি 4 মাস বয়স না, বয়স বিয়ার বয়স, তাহলে বাচ্চা বলে ও কয় যে 2 মাস ধরে বলে ই হয় না, তাহলে মানে বাচ্চা আনুমানিক 2 মাস ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কালকে রাইতে বলে ওই যে ভাবি কইতাছে, কয় বাচ্চা বলে পড়ে গেছে গা, পড়ে গেছে গা। পরে ওই যে কাকে গেছে যায় দেখা যায় বাচ্চার নখ হাত পা সব হয়ে গেছে গা। পরে হারাহারি করে ডাক্তারের কাছে নিছি, ডাক্তারের পরে স্যালাইন ট্যালাইন দিছে। পরে বাচ্চার বয়সটা দেখলো, পরে বাচ্চার বয়স বলে 6 মাসের ঊর্ধ্বে।
বিয়ে হয়েছে 4 মাস, বাচ্চা বয়স কেমনে করে 6 মাস হয়?
হে জন্যই তো ওই যে আমাকে চাচা আর ওই যে ও ওই যে ও তো ওই যে অভাবী হয়ে রয়েছে।
ওই কিরে সৈকত, তুই কি কিছুই টের পাস নাই?
হুম। টের পাইছিলাম বাসর ঘর থেকেই, ও বমি বমি করতেছে, আমার একটু সন্দেহ লাগছিল। পরে ভাবলাম যেহেতু বিয়ার খাওয়ান দাওয়ান একটু বেশি হয়েছে এরকম হতেই পারে, কিন্তু দিনে দিন ওটা বাড়ে। আর মেয়েদের যে নর্মালি যে একটা জিনিস হয় এটা তো বন্ধ হয়ে গেছে আগে থেকে। ও আমার কয় এটা কোনো বিষয় না, কোনো বিষয় না, ওটা বিষয় না, বিষয় না। এখন আমি তো 2 মাস ধরে বয়ে রয়েছি, কিন্তু এখন তো ডাক্তার করতেছে যেটা 6 মাস।
কে তুই কি তোর ভাবির কাছে একটা কথা শেয়ার করালি না? এতদিনে তোর মুখ ফুটছে?
আচ্ছা, এটা কেউ কোনোদিন জানে যে একটা মেয়ে বিয়ের আগে তার পেটে সন্তান নিয়ে আইয়া পড়ছে? এটা কি ওর দেখে বোঝা গেছে?
মানুষের চাল চলন দেখে তো কিছু শিখে। এই মেয়ে, এটা কি শুনতাছি? তোমারে আমি এই বাড়িতে বউ করে আনছি, শুধু আমার জন্য এই বাড়িতে বউ হয়ে আইছো। আজকে তোমার লেগে আমার কথা শোনা লাগবো?
দেখেন ওনারা ভুল কইতাছে, এটা 2 থেকে 3 মাস হইব, তার থেকে বেশি হইব না।
চুপ করো বেদব মহিলা, বাচ্চার রোগ হয়ে গেছে, বাচ্চার নুনু হয়েছে, এত বড় নুনু।
আবার
ক হুম
আব্বা, আমি তো আমার সামনে তো চিৎকার যে দিল, আমি তো ওয়াশরুমে গেলাম দৌড়ে, যাওয়ার পরে দেখি এই পরিস্থিতি, সবই কিছু হয়ে গেছে।
হুম এত বড় বাচ্চা, এত বড়।
এখনো মিথ্যা কথা কইতেছ?
হ্যাঁ।
কার বাপের ফসল আইনা তুমি এই বাড়িতে গোছাইছো? হ্যাঁ
এই জন্যই তোমার ডাক দিছি আগে, কারণ বিয়া আনতে তুমি ছিলা, তুমি দেখে নাই না দিছ আগে, ওর বাপ মার কাছেও কই নাই আমরা, তাই না গো?
হ্যাঁ,
কারণ তুমি হলো দায়িত্ব নিয়ে আনছো, তোমার দায়িত্ব আগে বুঝাইয়ে দিয়া নয়, তারপরে ওর বাপ মায়ের আনবো, চেয়ারম্যান আনবো না কি করবো আমরা, এটা নিয়ে খামো না খামো না, এটা তুমি ডিসাইড করে দাও।
এখন
আর একটা কথা কি তা জানস? হ্যাঁ, তোর চাচির এই বউ জিজ্ঞাসা করছে জাম্মা আপনার গ্রামে বাচ্চা কয় মাসে হয়?
কি
তোর চাচি কইছে 10 মাস হয়। এখন এই বউ কি কইতাছে, ও আম্মা আপনি এটা কি কন, আপনার গ্রামে 10 মাসে বাচ্চা হয়, আমাকে গ্রামে লোকা বাচ্চা হয় 6 মাসে।
6 মাসে।
তার মানে যে 4 মাসের বাচ্চা পেটে করে নিয়ে আসছে।
কোনো
চাচা এখন আমি অত কিছু বুঝি না, ভাইয়ের মুখের দিকে তাকাই এই মেয়ের আমি বিয়ে করছিলাম। ভাই কি খুঁজছে না খুঁজছে, ভাই কয় আমার শ্বশুর বাড়ির পাশের মেয়ে খুব ভালো, বংশীয় মেয়ে, এখন এই বংশীয় মেয়ে থাক, হয় এই মেয়ে বাড়ির থেকে যাইবে নইলে এই বাড়ির থেকে আমি বের হয়ে যাবো।
চুপ, একেবারে চাপকে একেবারে গাল টাল ফাটা দেবো। শোন ভাতিজা, আমার কথা হলো সাপ সাপ, আমার বংশে লাল শাড়ি পরে বাড়িতে আসছে, সাদা শাড়ি পরে বাইর হয়েছে, আজ পর্যন্ত কোনো একটা বউ আমার বংশ থেকে সাইরা যায় নাই, কিন্তু এইবার যাবে।
যায় নাই।
আমি এই বউ এই বাড়িতে দেখতে চাই না, এটা আমার লাস্ট কথা। আমি আবার পারভেজের বিয়ে, এই সৈকতের বিয়ে করাবো।
হ্যাঁ আমাগো একই কথা, আমাগো মনে করো বাপ মারা যাওয়ার পরে একমাত্র চাচা আসাল, চাচার পরে তোমারে বড় ভাই হিসেবে মানছি, তোমরা দেখে ওই নাই না দিছ, এনকা তোমরা এটা কি করবা বিধি বিচার করে দাও, নইলে এই যে আমরা যাম গো এন থেকে ঢাকা যাম আমরা।
কনে টাকা যাবি
হ্যাঁ
উঠ
বাড়ি ঘর থেকে কনে যাবার চাস?
শোন
যাম গো ঢাকা যাই আর রিক্সা চালাই নইলে সবজি বেচা খামু, তাও এই ঘটনা তো হলাম না।
আজ বাদ কাল রাস্তাতে বেড়াবো, মানুষে কবে যাবে যে কলা একজনে খাইছে চুচা খাইতেছস।
শোন, হ্যাঁ থাম, তোরা তো একেবারে দাদার আগেই একেবারে চুলপাল ফালা লাইছস। এখানে ঘটনা হয়েছে কি, সাইদুল তোরা মানুষ না, আমার বড় ভাইস্তে, আমার বড় ভাইস্তে হলো সাইদুল, আমি তোদের চাচা, আমি জ্যান্ত মরে গেছি, কারণ দায়িত্ব দিয়ে দিছি ভাইস্তের উপর।
মানি দিকেই তো এই পর্যন্ত রয়েছি। হ্যাঁ
ভাইস্তে যা কইবে হেডে রাইট, ভাইস্তে যদি কয় এইটা নিয়েই খাওয়ার লাগবো তো খাইতে বাধ্য, আর যদি ভাইস্তে কয় যে না এই বউ এই বাড়িতে থাকবো না, তাহলে এই বউ এই বাড়িতে থাকবো না।
হ্যাঁ, এই বউ আঙ্গ বাড়ি থাকলে আর স্কুলে যাইতার মু পোলা বাইন টিস্কারি মারবো।
ওইসে চুপ থাক।
শোন, একটা ঘটনা ঘটতে সময় লাগে না, কিন্তু সেটা সমাধান একটু সময় লাগে।
আব্বার যে কথা।
একটা সিদ্ধান্ত নেবার গেলে দুই চারজন আরো লোক দরকার। খালি আমাদের ফ্যামিলির লোক যদি সিদ্ধান্ত নেই সেটা গ্রান্টেড হইব না, ওর বাড়ির লোক নিয়ে আইমু, এইটার জবাব, এটা জবাব ওর বাপ মাই দিয়ে যাবো।
ভাই ও তো এন শিকারে যাইতেছে না যে এই পাপের ফসলটা কাঠটা নিয়ে এনে আইছে।
চুপ কর, ও শিকার না গেলে কি হইতাছে? মেডিকেল রিপোর্ট আছে না আমার কাছে?
ওর বাপ মায়ও জানে এটা, রিপোর্ট পরে ওর বাপ মায়ও জানে এটা।
ওর বাপ মায়ের আনবো, এইটা কেমনে কি করবো ওর বাপ মায়ের নিয়ে বইয়া করবো, কিন্তু এই মেয়ে এ বাড়িতে রাখবো না।
বল তুই এমন কোনো বাজার নো, ওই যে ভাই দায়িত্বে আনছিল, ভাই এনে রয়েছে, ভাই এখন কি করবো না করবো পরে আমাকে ফোন দেবো নি।
এদিকে আয়, এনে বয়।
আয়
আচ্ছা
আমিও যাবো,
আয়।
ওই যা
আমিও বাজারে যাবো। আব্বা যে আমরা ভালো হয় করেন, তাহলে কিন্তু আমার বাপের বাড়িতে মুখ দেখায় না।
চাচা শোনেন, আমাদের যে বংশে একটা ক্ষতি হইলো, মান সম্মানের একটা হানি হইলো, এটার বিনিময়ে আমি অনেক কিছু দাবি করবো।
যা যা করা লাগে বাবা।
তুমি কোনো কথা কবা না, ওর কাছে কি আদায় করার লাগে এটা আমি বুঝবো।
না আমি কথা বললাম। দেখ বাবা, তোর উপর সমস্ত দায়িত্ব, তোর কথায় 10 গ্রামের মানুষজন ওঠে বসে, তোকে আল্লাহ অনেক সম্মানী ব্যক্তি বানাইছে। হ্যাঁ, তোর কথায় সবাই ওঠে বসে, তোর মুখের দিকে চা থাকে যে তুই কি কথা বার করবি, তারা সেটা শুই না ঠান্ডা হইব। তে যা ব্যবস্থা করার তুই করিস বাবা।
আমি সন্ধ্যাবেলা ওদের বাড়ির প্রত্যেকটা গার্জেন এই বাড়িতে হাজির করবো, হাজির করে সবার সামনে কইতে হইব যে এটা কার বাপের ফসল, আর এটা বিধি বিধান কি করে মান সম্মান হানি যে হয়েছে, এটা ক্ষতিপূরণ দিয়ে তোমাদের মেয়ে তুমি নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। হুম, হ্যাঁ হ্যাঁ,
সোজা কথা, সাফ সাফ কথা আমার কাছে, ঠিক আছে? আমি সন্ধ্যাবেলা নিয়ে আইতেছি।
আচ্ছা আচ্ছা যাও।
উফ।
এই একটু খাবারের ব্যবস্থা করছে, পেটের মধ্যে খিদে চুচু করতেছে।
আচ্ছা আসো।
এই এই বউ, যাও ভিতরে যাও, যাও।